আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ গার্হস্থ্য বিজ্ঞানের এমসিকিউ সমাধান দেখবো আজকে আমরা। যেহেতু সকল বোর্ড একই প্রশ্ন গার্হস্থ্য বিজ্ঞানের, তো আমরা হচ্ছে একটি প্রশ্ন দেখলেই সকল বোর্ডের কিন্তু হয়ে যাবে এটা, ঠিক আছে, একই প্রশ্ন। তো সেট কোড ক নাম্বারটা রয়েছে, যাদের অন্যান্য সেট কোড রয়েছে ওটার সাথে একটু মিলিয়ে নেবে। আচ্ছা, এখানে এক নম্বর প্রশ্ন উত্তরটা দেখো, এটা হচ্ছে তোমাদের লাস্টেরটা হবে পরিকল্পনা, এবং দুই নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে এটাও লাস্টেরটা হবে গুণগত। তিন নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা হবে ভারসাম্য, এবং চার নম্বর প্রশ্ন উত্তরটা গ নাম্বারটা চল্লিশ থেকে ষাট, ষাট ভাগ আর কি। পাঁচ নম্বর প্রশ্ন উত্তরটা গ নাম্বার, অর্থাৎ দুই ভাগের এক সমস্ত আর কি। এবং তারপরে ছয় নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে ক নাম্বারটা হবে। এরপর দেখো সাত নম্বর, সাত নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা হবে। আট নম্বর হচ্ছে তোমাদের এখানে খ নাম্বার উপকরণের, এবং নয় নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের এটা গ নাম্বার এবং সঞ্চালনমূলক আর কি। এবং দশ নম্বর প্রশ্ন উত্তরটি হবে তুষারের জল, অর্থাৎ ক নাম্বারটা। এগারো নম্বর হচ্ছে ক নাম্বারটা এটা হবে। বারো নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে খ নাম্বারটা হবে রেশম হবে। তো একটা অ্যানাউন্সমেন্ট, তো আলহামদুলিল্লাহ আজকেও আমাদের দেওয়া সাজেশন থেকে কমন ছিল। যারা অল সাবজেক্ট সাজেশন নিতে চাও সিকিউ এবং এমসিকিউ আনসার সহ, যে নাম্বারটি দেখতে পাচ্ছ এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এখানে আমার সাথে যোগাযোগ করলে হবে, ঠিক আছে। পিডিএফ ফাইল তুমি হোয়াটসঅ্যাপ ইমোতে কিন্তু সহজে নিতে পারবে মোবাইলে। আচ্ছা, তারপর দেখো তেরো নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে এটা হচ্ছে লাস্টের হবে, তিনটি উত্তর হবে, এবং চোদ্দ নম্বর হচ্ছে খ নাম্বারটা হবে, পনেরো নম্বর হচ্ছে এটা গ নাম্বার, ঠিক আছে, ব্যক্তিত্ব। ষোলো নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার খাবার গ্রহণের, এবং হচ্ছে সতেরো নম্বর হচ্ছে তোমাদের এটাও বিশ্রামের ব্যবস্থা করা, লাস্টেরটা হবে। আঠারো নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার দুই দুই এবং তিন, ঠিক আছে, এই অ্যান্সারটা হবে। এবং উনিশ নম্বর প্রশ্নের উত্তরটি দেখি আমরা, উনিশ নম্বর হবে তোমাদের এখানে এটা লাস্টেরটা হবে খাবারের নতুনত্ব আনে, এবং বিশ নম্বর হচ্ছে ক নাম্বার অর্থাৎ ক্যালসিয়াম ক নাম্বারটা হবে। একুশ নম্বর হচ্ছে এটা তোমাদের খ নাম্বারটা হবে, এবং বাইশ নম্বর হচ্ছে তোমাদের গ নাম্বার। তেইশ নম্বর প্রশ্ন উত্তর হচ্ছে লাস্ট লাস্টেরটা হবে, এবং চব্বিশ নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের শারীরিক প্রতিবন্ধিতা লাস্টেরটা, এবং তোমাদের পঁচিশ নম্বর হচ্ছে গ নাম্বার ভিটামিন সি। তো এই ছিল তোমাদের সকল বোর্ডের গার্হস্থ্য বিজ্ঞান। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।